হরে কৃষ্ণ, নমস্কার। আজকে আমি শ্রীমদ্ভাগবতগীতা থেকে পাঠ করব ষোড়শ অধ্যায়, দৈবাসুরসম্পদবিভাগযোগ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, নির্ভীক হওয়া, মনের পবিত্রতা, জ্ঞান ও যোগে নিষ্ঠা, দানে প্রবৃত্তি, ইন্দ্রিয় সংযম, যজ্ঞ ক্রিয়াকরণ, বেদ পাঠ, তপস্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, ত্যাগে প্রবৃদ্ধি, শান্তভাব, লোভহীনতা, সর্বজীবে দয়া, লজ্জা, নম্রতা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শুদ্ধি, শৌচ, আদ্রহ, কাহারও গোপনে ক্ষতি না করা, নিজেকে অতি বড় মনে না করা, এই সব গুণ যাহার মধ্যে তিনি সাত্ত্বিক গুণসম্পন্ন। হে অর্জুন, যে ব্যক্তি আসুরিক ভাব লইয়া জন্মগ্রহণ করেন, সে স্বভাবে নিষ্ঠুরতা, ক্রোধ, দম্ভ, দর্প, অভিমান ও অজ্ঞানতা এই সমস্ত ভাব লইয়া জন্মে। দৈব স্বভাবজাতের মুক্তি আর অসুর স্বভাবজাতের সংসার বন্ধন মাত্র। হে অর্জুন, তুমি দুঃখ করিও না, তুমি দৈব সম্পদ লইয়াই জন্মগ্রহণ করিয়াছ। হে অর্জুন, এই জীবলোকে দৈব ও অসুর নামে দুই প্রকার জীব সৃষ্ট হইয়াছে। দৈব সৃষ্টির কথা সব বিস্তার করিয়া বহু বলিয়াছি, আর এখন অসুর সৃষ্টির কথা তোমায় বলিতেছি, শোনো। যাহারা অসুর স্বভাবের, তাহারা ধর্ম ও অধর্ম যে কি তাহা জানে না। তাহাদের মধ্যে পবিত্রতা ও সদাচার বা সত্য কিছু থাকে না। তাহারা বলে যে এই জগৎ মিথ্যা, ইহার কোনো ধর্ম বা অধর্ম নাই, কোনো ঈশ্বরও নাই, স্ত্রী পুরুষের মিলনে ইহার সৃষ্টি হইয়াছে। এই প্রকার দৃষ্টিভঙ্গিকে আশ্রয় করিয়া ইহারা জন্মে, ইহারা নীচমনা, অল্প বুদ্ধিসম্পন্ন, কর্মে অতি উগ্র, ইহারা জগতের হিতকারী। ইহাদের কামনা পূর্ণ হইবার নহে। ইহারা নিজেকে বড় বলিয়া বুদ্ধির গর্ব করে। ইহারা মোহের বলে অসৎকর্মে প্রবৃত্ত হইয়া নানা অশুচিতে অবস্থান করেন। মরণকাল অবধি ইহারা কামচিন্তায় ডুবিয়া থাকেন। ইহারা কামভোগী সারবস্তু ভাবিয়া থাকেন। শত শত আশা সদাই ইহাদের আবদ্ধ করিয়া রাখে। কাম ও ক্রোধের অধীন হইয়া নিজেদের সুখের জন্য অন্যায় পথে অর্থ সঞ্চয়ে মন দিয়া থাকে। ইহারা অর্থ সর্বস্ব বলিয়া ভাবে, আজ এই ইচ্ছা পূর্ণ হইল, কাল ওটাও পূর্ণ হইবে। আজ এই অর্থ লাভ করিলাম, কাল আরও অর্থ হইবে। আজ এই শত্রুকে বধ করিলাম, কাল আরও শত্রু বধ করিব। আমি ঈশ্বর, আমি ভোগী, আমি সিদ্ধ, আমি ভগবান ও কুলীন। আমি দান যজ্ঞে শ্রেষ্ঠ। এই পৃথিবীতে আমার ন্যায় আর কে আছে? এইরূপে নানা প্রকার মোহের বশে এবং কামভোগে আসক্ত হইয়া ইহারা অশুচি নরকে পতিত হয়। ইহারা আপনাকে বড় মনে করে এবং ধনমান মদযুক্ত হইয়া দম্ভের সহিত নিজের নাম যশের জন্য বিধিহীন যজ্ঞ করিয়া থাকে। বল, দর্প ও অহংকারকে আশ্রয় করিয়া কাম ও ক্রোধের বশে আমাকে নিজ দেহ ও পর দেহে হিংসা করিয়া ইহারা আমার নিন্দা করিয়া থাকে। সেই সকল বিদ্বেষী ক্রূরপরায়ণ নরাধম দিগকে আমি বারবার অসুরের স্বভাব দিয়া সংসারে পাঠাই। হে অর্জুন, এই মূঢ়গণ অসুরী জন্ম পায় এবং ইহারা জন্মে জন্মে আমাকে না পাইয়া আরও অধম গতিপ্রাপ্ত হয়। কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বার, ইহা আত্মার নাশকারী। তাই এই তিনটিকে সদাই ত্যাগ করিবে। হে কৌন্তেয়, এই তিনটি নরকের দ্বার হইতে যিনি মুক্ত, তিনি যদি দান, তপস্যা, যোগ এইরূপ নানা মঙ্গল কার্য করেন, তাহা হইলে তিনি পরমগতি পাইয়া থাকেন। যে শাস্ত্রবিধি পরিত্যাগ করিয়া ইচ্ছামতো কার্য করে, সে কখনো সিদ্ধি লাভ করিতে পারে না। তাহার শান্তি, সুখ।